হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব স্কিন শাইন ক্রিমটির বেঙ্গলি রিভিউ। তোমরা কারা কারা এটা ইউজ করবে এবং কখন তোমরা এই ক্রিমটি ইউজ করবে এবং এই ক্রিমটির কী কী সাইড এফেক্ট আছে এবং এই ক্রিমটি কী কী ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি এবং সেগুলো আমাদের ত্বকের জন্য কতটা এফেক্টিভফুল, তা সম্পূর্ণ থাকবে এই ভিডিওটিতে। দ্রুত ফর্সা হওয়ার জন্য অনেকে এই ক্রিমটি ব্যবহার করে থাকেন এবং এক সপ্তাহ ব্যবহার করার পর স্কিনে অনেকটা পরিবর্তন আসে এবং স্কিন অনেকটা ফর্সা হয়ে ওঠে। এই ক্রিমটি যে কোনো ডক্টরের দোকান কিংবা বড় কসমেটিক দোকানে তোমরা পেয়ে যাবে এবং এই ক্রিমটি ক্যাডিলা কোম্পানির তৈরি এবং এই ক্রিমটি পনেরো গ্রামের হয়ে থাকে এবং এই ক্রিমটির দাম হয়ে থাকে একশো উনপঞ্চাশ টাকা। এই ক্রিমটি দ্রুত ফর্সা হওয়ার সাথে সাথে যাদের মুখে নানারকম ব্রণের দাগ, এছাড়া পক্সের দাগ এবং নানারকম রিঙ্কেলের দাগ, তারা সকলেই এই ক্রিমটি ইউজ করতে পারবে। তবে এই ক্রিমটি ব্যবহারের সাথে সাথে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, তাহলেই বাঁচা যাবে। না হলে স্কিনে নানা রকমের সমস্যা দেখা দিতে পারে ভবিষ্যতে, স্কিন ক্যান্সার থেকে শুরু করে এর থেকে বড় বড় নানা রকম সমস্যা হতে পারে। এই জন্য এই ক্রিমটি মাখার আগে নানা রকম সতর্ক অবলম্বন করতে হবে। এই ক্রিমটি তারাই ইউজ করতে পারবে যারা মাঝামাঝি বয়সী, অর্থাৎ এই ক্রিমটি কোনো ছোট বয়সের কেউ একদমই ইউজ করতে পারবে না। যেমন আঠারো বছর, কুড়ি বছর যাদের বয়স, তারা এই ক্রিমটি একদমই ইউজ করতে পারবে না। যাদের বয়স একটু বেশি, যারা প্রাপ্তবয়সী, তারাই এই ক্রিমটি ইউজ করতে পারবেন। এবং এই ক্রিমটি ইউজ করার সময় কখনো দিনের বেলা এই ক্রিমটি ইউজ করা যাবে না এবং এই ক্রিমটি মেখে কখনো রোদ্দুরে যাওয়া যাবে না। এই ক্রিমটি একমাত্র রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার পাঁচ মিনিট আগে মাখতে হবে এবং সকালবেলা রোদ্দুরে যাওয়ার আগে মুখটা খুব ভালো করে ধুয়ে ফেলতে হবে। এবং এই ক্রিমটি মাখার সময় লক্ষ্য রাখতে হবে ক্রিমটি যাতে চোখে এবং কানে এবং মুখের সাইডে না যায় এবং বাচ্চারা যাতে এই ক্রিমটির থেকে দূরে থাকে এবং তারা যাতে এই ক্রিমটি হাতে মুখে একদমই না লাগায়। এই ক্রিমটির মধ্যে রয়েছে hydroquinone two point zero percent, রয়েছে tea tree oil zero point zero nine percent, রয়েছে mometasone zero point one one percent, এছাড়া রয়েছে ফ্লুয়েন্স। তো এই এই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে এই ক্রিমটি তৈরি, যা প্রত্যেকটারই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো যাদের স্কিনে এই ক্রিমটি দু থেকে তিন দিন মাখার পরে শ্যুট করবে না, তারা একদমই এই ক্রিমটি মাখবেন না। এবং এই প্রত্যেকটা উপাদানের মধ্যে রয়েছে সালফেট এবং প্যারাবিন সমৃদ্ধ এবং প্রত্যেকটারই কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, অর্থাৎ যাদের মুখে একবার শ্যুট করবে না তারা কিন্তু এই ক্রিমটা কখনোই লাগাবেন না।
তো বন্ধুরা, এই ক্রিমটা কিন্তু স্কিনের জন্য সত্যি বলতে একদমই ভালো না। এই ক্রিমটা মাখলে স্কিনে খুব তাড়াতাড়ি বারোটা বেজে যাবে এবং হয়তো কয়েকদিনের জন্য স্কিন ফর্সা হবে এবং সাদা হবে। তারপর ক্রিমটা মাখা বন্ধ করে দিলে কিন্তু স্কিন আগের থেকে অনেকটা ড্যামেজ হয়ে যাবে এবং আগের থেকে অনেকটা কালো হয়ে যাবে এবং স্কিন নানা রকম জায়গায় কুঁচকে যাবে এবং স্কিনের মধ্যে নানা রকম বয়সের ছাপ চলে আসবে এবং স্কিনের ভিতরে পিম্পল, অ্যাকনে, ব্রণ, এছাড়া রেডনেসের মতো নানা রকম সমস্যা দেখা দেবে। এই সমস্ত ক্রিমগুলো সাধারণত দুদিনের জন্য স্কিন ফর্সা করবে, তারপর আবার মুখ বারোটা বাজিয়ে দেবে। তো এই সমস্ত ক্রিম থেকে দূরে থাকাই ভালো। এই সমস্ত নানা রকম ক্রিম বাজারে অ্যাভেলেবেল, তো এই সমস্ত ক্রিম কেউ ইউজ করবেন না। এছাড়া কোনো হার্বাল ক্রিম ইউজ করবে, তাহলে স্কিন অনেকটা ভালো থাকবে। এবং যারা অলরেডি এই ক্রিমগুলো ইউজ করছো তারা রেগুলার বেসিসে একদমই ইউজ করবে না। তারা যদি মনে করো যে এই ক্রিমটা ছাড়া তারা চলতেই পারবে না, ক্রিমটা ছাড়লেই তাদের মুখে নানা রকম প্রবলেম, অ্যাকনে, পিম্পল বেশি বেশি বেরোচ্ছে, তাহলে তারা যদি এই ক্রিমটা মাখতেই চাও তাহলে সপ্তাহে অন্তত দুদিন মাখবে বা তিন দিন মাখবে, তার বেশি দিন একদমই মাখবে না। এবং আস্তে আস্তে ক্রিমটি ছেড়ে দেওয়ার চেষ্টা করবে। প্রথমে হয়তো স্কিনে নানা রকম প্রবলেম দেখা দেবে, কিন্তু তারপরে অন্য কোনো হার্বাল বেসিস ক্রিম ইউজ করার পরে তোমাদের স্কিনটা অনেক ভালো হয়ে যাবে। কারণ এই সমস্ত স্কিন পাতলাকারী ক্রিমগুলো ব্যবহার করার পরে পরবর্তীতে স্কিনে ক্যান্সারের মতো ব্যাধি আক্রমণ করতে পারে, তাই সবসময় এই সমস্ত ক্রিমগুলোর থেকে দূরে থাকাই ভালো। যেহেতু এই ক্রিমটি ফর্সা হওয়ার জন্য খুব তাড়াতাড়ি দ্রুত কাজ করে, ওই জন্য এই ক্রিমটি অনেকে নিজেরা সাজেস্ট করে থাকে নিজেদের স্কিনের জন্য এবং অন্য কেউ সাজেস্ট করে থাকে দ্রুত ফর্সা হওয়ার জন্য। তবে এই ক্রিমটি তোমরা যারা ইউজ করছো এবং যারা করবে ভাবছো, তারা কিন্তু পরবর্তীতে নানা রকম প্রবলেমের মুখে পড়বে। স্কিনের ভিতরে নানা রকম প্রবলেম, ব্রণ, রেডনেস, নানা রকম প্রবলেমের সাথে সাথে স্কিনে ক্যান্সার হতে পারে। ওই জন্য তোমরা এই ক্রিমটি আজ থেকে একদমই ব্যবহার করো না, একদমই ছেড়ে দাও ক্রিমটি ব্যবহার করা। এবং এই ক্রিমটি যারা ব্যবহার করো তারা এই ক্রিমটি একদম রোদ্দুরে ব্যবহার করবে না এবং যখন পঁয়ত্রিশ ডিগ্রির বেশি তাপমাত্রা থাকবে তখন কিন্তু এই ক্রিমটি একদমই ব্যবহার করবে না। অর্থাৎ গরমকালে তোমরা এই ক্রিমটি অ্যাভয়েড করতে পারো। শীতের সময় যদিও এই ক্রিমটি তোমরা মাখো তাহলে সপ্তাহে তিন দিনের বেশি একদমই মাখবে না। আর গরমকালে এই ক্রিমটি তোমরা একদমই মাখবে না, কারণ গরমের সময় স্কিন এমনি অনেকটা অয়েলি থাকে, আর এই ক্রিমগুলো মাখার ফলে স্কিন আরও বেশি অয়েলি করে দেয়, তখন স্কিন নানা রকম প্রবলেম দেখা দিতে পারে। ওই জন্য গরমের সময় তোমরা এই ক্রিমটি একদমই মাখবে না। যদি মাখো তাহলে শীতের সময় মাখবে। আর যাদের বয়স পঁয়ত্রিশ তা থেকে শুরু তারাই এই ক্রিমগুলো ব্যবহার করবে, এর নিচে যাদের বয়স তারা এই ক্রিমটি একদমই ব্যবহার করবে না।
স্কিন ধীরে ধীরে একদমই পাতলা হয়ে যাবে, জালের মতো হয়ে যাবে, স্কিনের ভিতরে নানা রকম রেডনেস দাগ চলে আসবে, রেডনেস শিরা দেখা যাবে। অর্থাৎ অন্য কেউ দেখলেই বুঝতে পারবে যে তোমার মুখটা অরিজিনালি ফর্সা না, তুমি কোনো ক্রিম মেখেছো এবং সেটা কোনো সাইড এফেক্টযুক্ত ক্রিম, যেটার ফলে তোমার মুখ হালকা হবে কিন্তু ফর্সা হবে না। সকলে ভাবে যে তার মুখ অনেক ফর্সা হবে, কিন্তু একদমই না। এই সমস্ত ক্রিম মাখার ফলে স্কিন হালকা করে দেয় এবং স্কিনের ভিতরে যে কোষটা আছে সেটা দেখা যায়, আর রেডনেস একটা কোষ আছে সেটা দেখা যায়, ফর্সা কিন্তু আলটিমেট কেউই হয় না। তাই আমি বলবো এই সমস্ত বিষাক্ত ক্রিমগুলো মুখে, হাতে, গলায় না লাগিয়ে ভালো কোনো হার্বাল ক্রিম তোমরা ইউজ করো। এক্ষেত্রে তোমাদের স্কিন অনেকটা ভালো থাকবে এবং স্কিন সেভও থাকবে। Skin shine, skin light, কোলবজি, no স্কার, রূপমান্ত্রা এই সমস্ত জাতীয় যে ক্রিমগুলো আছে সেগুলো কিন্তু সবই স্কিন পাতলা করে। তো এই সমস্ত ক্রিমগুলো একদমই স্কিনে লাগাবে না। দীর্ঘদিন পর্যন্ত স্কিনকে ভালো রাখতে হলে নানা রকমের ভালো খাবার খেতে হবে এবং নানা রকমের ভালো ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি প্রোডাক্ট স্কিনে ব্যবহার করতে হবে, তাহলে দীর্ঘদিন পর্যন্ত স্কিন ভালো থাকবে এবং ব্রাইটনেস আসবে। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা প্রোডাক্টের জেনুইন বেঙ্গলি রিভিউ তোমাদেরকে শেয়ার করি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। এবং আমার চ্যানেলের মধ্যে বিভিন্ন হার্বাল ক্রিমের বেঙ্গলি রিভিউ তোমরা পেয়ে যাবে, যেগুলো স্কিনের জন্য ভীষণ ভালো এবং যেগুলো মাখলে তোমাদের স্কিন খুব তাড়াতাড়ি ব্রাইটনেস হবে এবং স্কিনে কোনো রকম এফেক্ট হবে না এবং সেই সমস্ত ক্রিমগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং সাইড এফেক্ট কিছুই নেই। তো সেই সমস্ত ক্রিমগুলো তোমরা পারচেস করে অবশ্যই তোমাদের স্কিনে, হাতে, পায়ে, গলায় লাগাতে পারো। এই সমস্ত ক্রিম থেকে তোমরা দূরে থাকো, তাহলে তোমাদের স্কিন ভালো থাকবে এবং স্কিনে কোনো রকম প্রবলেম হবে না এবং স্কিনে যে সমস্ত ড্যামেজ তোমাদের হচ্ছে সেগুলো থেকেও তোমাদের স্কিন বেঁচে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো নানা রকম আপডেট ভিডিও দেখতে চাইলে। নিজের স্কিনকে ভালো রাখতে হলে সবসময় ভালো শাকসবজি খাও এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করো, তাহলে স্কিন অনেকটা ব্রাইটনেস এবং স্কিন নানা রকম ড্যামেজ জাতীয় সমস্যা থেকে তোমরা রেহাই পাবে।